সামাদ দোস্তি স্যারকে মঞ্চে এসে বসে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথম হয়েছেন আমরা আমাদের অতিথিবৃন্দ
আমি তো দুইটা পাইছি, তুমি ওটা পাইলা না।
স্যার তুলে দিচ্ছেন এম এ হাকিম বিয়ে। হাজী নজরুল ইসলাম মাদারগঞ্জ প্রথম স্থান, পুরস্কার ফ্রিজ, দাপট প্রথম। এরপরেই দাপট প্রথমে দ্বিতীয় হয়েছেন আবুল হোসেন বৌরিয়া, দ্বিতীয় স্থান টেলিভিশন।
সামনে কারণ সামনে যান।
আবুল হোসেন দ্বিতীয় হয়েছেন প্রথম দাপটে, দ্বিতীয় হয়েছেন আবুল হোসেন বৌরিয়া, দ্বিতীয় স্থান টেলিভিশন। এবং তৃতীয় হয়েছেন বিশু মিয়া, বিশু মিয়া ময়মনসিংহ, তৃতীয় স্থান রাইস কুকার। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি, উদ্বোধক, সভাপতি এবং আতিকুর রহমান বুলবুল ভাই, লুৎফা আনোয়ার আফা এবং শেখ চান মোহাম্মদ দোস্তি স্যার। বিশু মিয়া দাপট প্রথম হয়েছেন হাজী নজরুল ইসলাম মাদারগঞ্জ ফ্রিজ। হাজী নজরুল ইসলাম মাদারগঞ্জ প্রথম স্থান ফ্রিজ। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি, উদ্বোধক। দ্বিতীয় হয়েছেন গোলাম রাব্বানী মাদারগঞ্জ টেলিভিশন। টেলিভিশন গোলাম রাব্বানী দ্বিতীয়।
হচ্ছে ফ্যান।
কি পাইছেন? পানির ফিল্টার। পানির ফিল্টার।
মজিবর কালমেঘা। টেলিভিশন। কদম
মন্টু কোনে মন্টু
জাবেদ স্কয়ার মাস্টার বাড়ি প্রথম স্থান।
স্কয়ার মাস্টার বাড়ি।
পুরস্কার তুলে দিচ্ছেন সাইফুল ইসলাম সজীব। এরপর সাইফুল দর্জি সরিষাবাড়ি দ্বিতীয় স্থান রাইস কুকার। সরিষাবাড়ি। এরপরে হলো নাজমুল হাসান ময়মনসিংহ তৃতীয় স্থান পানির ফিল্টার।
2 গ্লাস 1 গ্লাস 42 টাকা দেখছো? 42 টাকার আবার।
এরপর তারপর তৃতীয় গ্রুপ প্রথম হয়েছেন Momtaz Ali Madhupur rice cooker. Momtaz Ali Madhupur প্রথম স্থান রাইস কুকার। এরপরে হলো নজরুল মুমিনপুর দ্বিতীয় স্থান পানির filter. Mobile phone. Joy Phulbaria mobile phone. তারপর দ্বিতীয় গ্রুপ। এরপর আলামিন কালিদাস প্রথম স্থান। পুরস্কার তুলে দিচ্ছেন সাইফুল ইসলাম সজীব। দ্বিতীয় Shahabuddin Kishoreganj rice cooker. Shahabuddin Kishoreganj দ্বিতীয় স্থান রাইস কুকার।